যমুনা রেল সেতু নিয়ে আজকের ব্লগে আপনাদের সাথে থাকছে যমুনা সেতু এবং যমুনা রেল সেতু নিয়ে কিছু আলোচনা। বাংলাদেশের হৃদয়ে প্রবাহিত মহাশক্তিশালী যমুনা নদী, এই নদীর উপর দিয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশের গর্ব যমুনা সেতু ও যমুনা রেল সেতু। আজকের ভিডিওতে জানব এই দুই সেতুতে কিভাবে বদলে দিয়েছে বাংলাদেশের যোগাযোগ, অর্থনীতি ও জীবনযাত্রা। যমুনা বহুমুখী সেতু, যা আমরা সবাই যমুনা সেতু নামে চিনি, বাংলাদেশের সবচেয়ে বড় সেতুগুলোর একটি। 1994 সালে এই সেতুর নির্মাণ কাজ শুরু হয় এবং 1998 সালের 23শে জুন উদ্বোধন করা হয়। এটি টাঙ্গাইল জেলার ভুয়াপুরের প্রান্ত থেকে সিরাজগঞ্জের পশ্চিম তীরের সংযোগ স্থাপন করেছে। মোট দৈর্ঘ্য প্রায় 4.8 কিলোমিটার। যমুনা সেতুর কারণে ঢাকা থেকে উত্তরবঙ্গের দূরত্ব কমেছে অনেক, ব্যবসা বাণিজ্য বেড়েছে, কৃষিপণ্য দ্রুত রাজধানীতে পৌঁছানো সম্ভব হয়েছে। এবার আসি নতুন একটি মাইলফলক যমুনা রেল সেতু বা বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু, বর্তমানে যেটা যমুনা রেল সেতু নামে পরিচিত। এই সেতুটি নির্মিত হচ্ছে যমুনা নদীর ঠিক উত্তর পাশে বিদ্যমান সড়ক সেতুর কাছে এবং এই সেতুর কাজ কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং সেতু দিয়ে কিন্তু গাড়ি অলরেডি চলাচল শুরু হয়েছে এবং আশা করা যাচ্ছে যে অদূর ভবিষ্যতে এই সেতু দিয়ে ডাবল লাইনে ডাবল গতিতে কিন্তু গাড়ি চলবে। উত্তরবঙ্গের অর্থনীতির লাইফলাইন বলা হয় এই যমুনা সেতুকে। একটা সময় ছিল এই যমুনা সেতু না থাকার কারণে কিন্তু উত্তরবঙ্গের মানুষকে কিন্তু তারা ফেরি যোগে ঢাকার সাথে যোগাযোগ করা হতো, কিন্তু সেই দৃশ্যপট কিন্তু চেঞ্জ হয়ে গেছিল 1998 সালে সেতুতে যানবাহন চলাচলের মাধ্যমে। এরপরে উত্তরবঙ্গের সে মঙ্গা পীড়িত এলাকা কিন্তু আজ একটি সমৃদ্ধ জনপদে সৃষ্টি হয়েছে। আর টাঙ্গাইল জেলার প্রান্তে এই যমুনা সেতু অংশে ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। এখানে কল কারখানা, বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে। এর ফলে টাঙ্গাইল একটি আধুনিক জেলাতে রূপান্তরিত হয়েছে। এবং আরেকটি তথ্য জানিয়ে রাখি, এই যমুনা সেতুর এই পূর্ব পাশে রয়েছে একটি রেল স্টেশন, যেটা এখন ইব্রাহিমাবাদ রেল স্টেশন নামে পরিচিত, এবং এখানে একটি জংশনও রয়েছে এবং পাশাপাশি কিন্তু এখানে একটি ক্যান্টনমেন্ট স্থাপন করা হয়েছে। আরও একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, যমুনা নদীর পশ্চিম পাশে যমুনা নদীর সেতুকে ঘিরে সেখানে একটি অর্থনৈতিক অঞ্চল স্থাপিত হয়েছে এবং সেখানে একটি শিল্প পার্ক রয়েছে। এবং এর মানে হলো উত্তরবঙ্গের যে সিরাজগঞ্জ জেলা ছিল, যেটা পিছিয়ে পড়া জনগোষ্ঠী ছিল, একসময় দরিদ্র হতদরিদ্র ছিল, সেই সিরাজগঞ্জ জেলা কিন্তু এখন উন্নয়নের রোল মডেল। সিরাজগঞ্জকে কেন্দ্র করে, এই যমুনা সেতুকে কেন্দ্র করে সিরাজগঞ্জে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের শিল্প কারখানা, বিভিন্ন ধরনের রেস্টুরেন্টস এবং বড় বড় প্রতিষ্ঠান কিন্তু সেখানে বিনিয়োগ করতেছে। এই যমুনা সেতুর কারণে কিন্তু এখন রংপুর, দিনাজপুরের মানুষেরা খুব সহজে কিন্তু তারা ঢাকার সাথে খুব অল্প সময় যোগাযোগ করতে পারে।
এখান থেকে যারা যশোর বেনাপোল দিয়ে যায় তারা কিন্তু খুব সহজে কিন্তু এই সেতু ব্যবহার করে তারা যশোর বেনাপোল বিভিন্ন অঞ্চলে যেতে পারে। কিন্তু একটা সময় ছিল যখন এই অঞ্চলের মানুষগুলোকে অনেক কষ্ট করে ঢাকার সাথে যোগাযোগ করতে হতো। বর্তমানে পদ্মা সেতুর কারণে কিন্তু এই যমুনা সেতুর উপরে চাপ অনেকটা কমে গেছে এবং অনেক মানুষই যারা যশোর থেকে যারা নড়াইল, খুলনা, তারা কিন্তু এখন পদ্মা সেতু ব্যবহার করে কিন্তু তারা ঢাকার সাথে যোগাযোগ স্থাপন করেছে। আমি আপনাদেরকে সেই যমুনা সেতুরই সুন্দর সেই দৃশ্যটা দেখালাম, পাশাপাশি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আপনার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরেকটা জিনিস জানিয়ে রাখি যে যমুনা যে ক্যান্টনমেন্ট এখন রয়েছে সেটা এখন বাংলাদেশের টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলা অবস্থিত এবং শেষ প্রান্তে খুবই সুন্দর একটি জায়গা এবং দেখার মতো সুন্দর জায়গা। আপনারা যাদের ভালো লাগে তারা এই জায়গাতে ঘুরে আসতে পারেন এবং বিনোদনের জন্য, মনোরঞ্জনের জন্য, শিক্ষার জন্য জায়গাটা অনেক সুন্দর। আমার এই ভিডিওটি বেশি বেশি লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।